আমরা বলছি যে সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন যে তিনি এই দেশের এই বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের জুনের মাধ্যমে ইলেকশন দেবেন। আমরা তার কমিটমেন্টে তিনি ঠিক আছেন এটা দেখতে চাই। আর আমাদের ভিউ হচ্ছে যে এটা রমজানের আগেই শেষ হয়ে যাওয়া দরকার। ওই জুন পর্যন্ত অপেক্ষা করলে তখন বর্ষা, ঝড়, ঝাপটা, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসবে, তখন আবার ইলেকশনটা অনিশ্চিত হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিবে। আমরা এই জন্য চাচ্ছি ওই আশঙ্কার আগেই, রমজানের আগে যাতে এটা হয়ে যায়, আমরা সেটা আমাদের মত, আমরা বলেছি যে এরকম।
দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে জামাতের দেখানো, জামাত ইসলামের, বাংলাদেশ জামাত ইসলামের দেখানো পথে হেঁটেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব। আজকে যে বৈঠকটি হয়েছে সেখানে দুই বৈঠকের দুজন ব্যক্তি বাংলাদেশের জন্য একটি রত্ন, বাংলাদেশের জন্য একটা খুনি বলতে পারে। তো তাদের যে সিদ্ধান্ত এবং তাদের যে সৌহার্দ্যপূর্ণ আচরণ, যে রীতিমতো পুরা বাংলাদেশের মানুষের মন কেড়েছে, যেখানে কিনা তারেক রহমান মিষ্টি সুরে কথা বলতেছেন হেসে হেসে, অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসও ঠিক একই সিস্টেমে তারা আলাপ করেছে এবং দুইজনের আলোচনা শেষে আপনার হেসে খেলে সেখান থেকে বের হয়েছে। দর্শক শ্রোতা, আমি নজরুল ইসলাম বলতেছি, Tune Ask twenty থ্রিতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যদি চান আমার ফেসবুক পেজটি ফলো করে আসতে পারেন Tune Ask twenty থ্রিতে। দর্শক শ্রোতা, নির্বাচন কখন হবে সেটার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ হলো নির্বাচন কেমন হবে সেটা। সবার কাছে গ্রহণযোগ্য এবং সহিংসতা মুক্ত নির্বাচন চায় এখন দেশের জনগণ। যেহেতু নির্বাচনের জন্য একটি সঠিক রোডম্যাপ এখন অলরেডি হয়ে গেছে, এখন আমাদের কথা হচ্ছে নির্বাচন তো হবে, এখন কথা হচ্ছে কেমন নির্বাচন হবে, সহিংসতা মুক্ত নিরপেক্ষ নির্বাচন হবে কিনা। দর্শক শ্রোতা, জামায়াত ইসলামের দেখানো পথে হেঁটেছে অন্তর্বর্তীকালীন সরকার এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজকের বৈঠকে যে সিদ্ধান্তটি হয়েছে সেটা ঠিক শুরু থেকে জামাত ইসলামের এই প্রস্তাবনাটি ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। ডক্টর ইউনূস যখন জুনের মধ্যে নির্বাচন দেন, নির্বাচনের সম্ভাব্য তারিখ জানান, তখনই জামাত ইসলামের সংলাপে প্রস্তাব রাখেন জুনে নির্বাচন না হয়ে এপ্রিলের আগে, মানে রোজার আগে যদি নির্বাচনটি হয়ে যায় তাহলে ভালো হবে, কারণ ওই সময় ঝড় ঝাপটা, প্রাকৃতিক দুর্যোগ থাকতে পারে, একটা সমস্যা হতে পারে। তো আজকে শেষ পর্যন্ত সে জামায়াতের দেখানো পথে হাঁটলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এবং অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও তার কথা সাই দিয়েছেন। সব কিছু সব বিচার ব্যবস্থা সংস্কারের কাজ এগিয়ে এনে দ্রুত শেষ করে নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে শেষ করতে চাইবেন। আজকের এই বৈঠকে রীতিমতো সবাই চোখ ছিল যে আসলে বৈঠকে কেমন সিদ্ধান্ত হতে পারে। আজকের এই বৈঠকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে যদি গড়মিল হতো, তাহলে আগামীর বাংলাদেশে ভয়ঙ্কর পরিণত হতো। এটা আপনি মানেন আর না মানেন, এটা আপনি লিখে রাখতে পারতেন। কিন্তু আল্লাহর অশেষ রহমতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস দুজনই সুন্দরভাবে বৈঠকটি শেষ করেছেন এবং সমঝোতার বৈঠক হয়েছে। দেশের মানুষও এই বৈঠকে খুশি হয়েছে।